জোরে বল। শিবির পরিকল্পিতভাবে দেশের যে গুপ্ত হত্যাকাণ্ড পরিচালিত করছে, সেই গুপ্ত হত্যাকাণ্ডের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করেছে। আপনারা দেখেছেন, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আজকের এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হলো। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলে দিতে চাই, জামাত শিবির এবং চিলড্রেন্স পার্টির যারা আছে, তারা যদি কোনো মব এবং অত্যাচার করে, তাহলে এই বাংলার মাটি থেকে তাদেরকে উৎখাত করা হবে। সকলে ধৈর্য সহকারে আমাদের এই অপশক্তিকে উৎখাত করবার জন্য মাঠে সদা প্রস্তুত থাকবেন, এই আহ্বান আমি আপনাদেরকে জানাচ্ছি।
সংগ্রামী শুভেচ্ছা। বাংলা জেলা জাতীয়তাবাদী যুবদল সংগ্রামে সফলতায় যুদ্ধে সারা বাংলাদেশে শেখ হাসিনা বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রেখেছিল। গত দিনে ষোলো বছরে এই মাগুরার সন্তানরাই রাজপথ চালিয়েছে। সংগ্রামী উপস্থিতি, মাগুরা জেলার ইতিহাস, রাজনীতির ইতিহাস, মাগুরা জেলার এই রাজনীতির ইতিহাস
বিশ্ববিদ্যালয়গুলোতে ওই জামাত শিবির দেশ বিরোধী শক্তি স্লোগান দিচ্ছে, বাংলা কি তোর বাপদাদার? এই মুহূর্তে বাংলা ছাড়। তা বাংলা একটা স্লোগান হবে একটা মিনিটের জন্য, বাংলা আমার বাপদাদার, পিন্ডি দেবে রাজাকার। বাংলা আমার বাপদাদার, বাংলা আমার বাপদাদার, বাংলা তোমার।